আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের সকালটা দেখো, এখন বাজে সকাল 7:30। আর সেই মানে ওয়েদারটা দেখো, ঝলমলে রোদ তো বেলাতে ওঠে, কদিন ধরেই তো এই একই পরিস্থিতি, রোদ মানে বেলাতে ওঠে, সকালে এরকম মুখ ভার করে থাকে। আর গাছে ফুল টুল নেই যে তোমাদের দেখাবো, না সেরকম ফুল টুল কিছুই নেই গাছে। আর গতকাল ছেলের এই যে পাঞ্জাবি আর এটা ধুয়ে ছাদে যায়নি, এখানেই মেলে দিয়েছিলাম, কিন্তু শুকিয়ে গেছে। চলো নামিয়ে দিই, তাহলে এই জায়গাটা কেমন আটকা আটকা লাগে। আজকে মনে হয় না রোদ উঠবে, কেননা তোমাদের যখন আমি সকালে দেখালাম তখন তো মানে ওয়েদারটা এরকম ছিল, এখনও সেম ওই রকমই রয়েছে। আমার এখন 8:30 বাজে, আর এতক্ষণ তোমাদের সামনে আসিনি কেন, গতকাল মামনি বিরিয়ানি করেছে, তারপরে হচ্ছে মানে অনেক রাত পর্যন্ত একটু গল্প টল্প করেছি, তারপরে ভিডিওটা এডিটিং করা হয়নি। তা আজকে সকালে উঠেই আগে ওই ছোট রুমে গিয়ে ভিডিওটা এডিটিং করলাম, করে এখন এক্সপোর্ট করতে দিই, মানে করব, মানে একটা বড় কাজ হয়ে গেল সকাল সকাল। গুড মর্নিং my family, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি তোমাদের পরিবারের সবাই ভালো আছে, আমাদের পরিবারেও আমরা মোটামুটি ভালো আছি। আর মায়ের চাটা হয়ে গেছে, মায়ের চাটা দিয়ে আসি, আমাদের চা বসাবো, আমাদেরও শুয়ে আছে। আর কাজকর্ম কিচ্ছু হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়ে গিয়ে মোবাইলে কাজ করছিলাম। তবে এই ওয়েদারে কি কাজ করব, না কাঁচা ধোয়া করা যাবে না কিছু।
প্রত্যেকটা দিন আমাদের জীবনে নতুন একটা সকাল আনে, আর এই সকালের মুহূর্তে একটু গরম গরম চা, সেটা কিন্তু আমার ভিডিওতে প্রত্যেক দিনই তোমরা দেখতে পাও। আর হ্যাঁ, চা খেয়ে এখন চলে যাব ওই দিকে রুমে। দেখো চলেও এসেছি এই দিকে রুমটা। এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছ, এই পর্দাগুলো না চেঞ্জ করব। আর এদিকে না জানো তো স্ট্যান্ডের যে দুপাশে দুটো মানে শক্ত আটকে রাখবে যে এই যে পাইপটা দেখো দুপাশে দুটো বলের মতো ছিল, সেইগুলো না মানে খাটের নিচে যে পড়েছে, এটা বক্স খাট না কিন্তু কোনার দিকে পড়েছে, সেইগুলোকে আর আমি খুঁজে পাইনি। খুঁজে পাইনি মানে কি, খোঁজার জন্য যে
বৌমাদের রুমে যে পর্দা ছিল সে পর্দাগুলো একদমই মানে আমাদের বেডরুমে যে পর্দা, ওদেরও বেডরুমে সেই পর্দাই তো ছিল। তা পর্দাগুলো না মানে খুব আলো ঢোকে, ওইদিকে রুমগুলো তো রুম নেই তো, ওইদিকে তো ফাঁকা জায়গা, আর এত আলো ঢুকে ছেলেটা তো মানে বলছে মা সকাল হতে না হতে এত আলো ঢুকে যায়। আমি বললাম ঠিক আছে। তা ভারী পর্দা ওদের রুমে লাগানো হয়েছে, আর ওই ঘর ওই রুমে যে পর্দাগুলো আছে সেই পর্দাগুলো এখন এখানে দিয়ে দিতে পারবো। ওগুলো গতকালই কেচে রেখে দিয়েছিলাম পর্দাগুলো, ওগুলো এখানে মেলে দিতে মানে লাগিয়ে দেবো।
এই রুমে যে পর্দাগুলো, সে পর্দাগুলো যেহেতু আমার বাড়িতে ভাড়া দিতে হয়, তা ভাড়াটে যে কোনো রুমে লাগিয়ে দেবো যখন প্রয়োজন হবে। আর আমার ছেলের এই রুমটা যখন ছেলের বিয়ে দিলাম তখনই ইচ্ছে ছিল ওই নতুন পর্দাগুলো লাগানোর, কিন্তু বুঝতে তো পারছো এতগুলো মানে ওই পাশের রুমের দরজার আবার আমার বেডরুমে অতগুলো পর্দা তখন কিনে উঠতে পারিনি। যাক, এখন ওই কালারের পর্দাটা যখন চেঞ্জ করাই হলো, তাই ভাবছি ওইগুলোকে নতুন এখানেই লাগিয়ে দেবো। মানে এই তো 2 মাস 3 মাস আগেই তো কিনেছি, নতুনই তো রয়েছে। তা দেখো লাগাবো তো পর্দাগুলো, তার আগে ভাবলাম জানালাগুলো একটু মুছে টুছে নিই। আর এই দিকে না মানে এই রুমটার মধ্যে বেশি ধুলো আসে না, কেননা জানালা দরজা সব বন্ধই থাকে। এই দেখো, এই যে এই পর্দাগুলো বৌমাদের রুমে ছিল, এটা তো আমার বেডরুমে আছে, এগুলোকে এখন দুটো জানালায় লাগিয়ে দেবো। হিসাব মতো 4টে পর্দাই, মানে ওই ঘরে দুটো জানালায় 4টে পর্দা ছিল, আর এই ঘরেও দুটো জানালায় 4টে পর্দা। তো এগুলোকে ভরে ঠিকঠাক করে নিচ্ছি। বিছানায় একটা ভালো চাদর আর জানালায় যদি সুন্দর পর্দা থাকে, ঘরের শোটা কিন্তু পাল্টে যায়। দেখো আজকে কি ভালো লাগছে এই রুমটা। খাটটার হেডবোর্ড তো পরিষ্কার করতে বেশ সুবিধা, কিন্তু এই দিকটা কি সমস্যা হয় জানো তো? এই দেখো পেছন দিকে আলমারিটা, বসে যে ঠিক করে ন্যাকড়া দিয়ে একটু ভালো করে মুছবো হবে না, এই রকম দাঁড়িয়ে থেকেই মুছতে হয়। এদিকে জামা কাপড় দেখো কি পরিমাণে ভোর করে রয়েছে। আর এইদিকে দেখো লাঞ্চ বক্সটা, এই লাঞ্চ বক্সটা আমার ভাইয়ের মেয়েকে দেব। ওর কলেজে টলেজে পরে কোনো সময় খাবার নিয়ে গেলে এই লাঞ্চ বক্সটা পেয়েছে, আমাদের দোকানে মাল এনেছিল সেখান থেকে দিয়েছিল। এদিকে ছেলের গেঞ্জিগুলো ঠিকঠাক করে রাখছি, তবে ভুল হাতা গেঞ্জিগুলো আর মনে হয় বেশি দিন কাজে লাগবে না, ওগুলোকে আবার ধুয়ে ঠুয়ে তুলতে হবে। আর পাতলা গেঞ্জি, আজকে আমি বললাম তো বাবু 3-4টে পাতলা গেঞ্জি অনলাইনে অর্ডার দে, কারণ তোর গরম আসছে, দোকানে বসতে হয় পরে। আর ওই যে ছোট্ট ব্যাগটা দেখলে, পাশের বাড়ির যে ছোট্ট মেয়েটা আসে, আমাদের বৌমার ছোট্ট ননদ, ও সেই ব্যাগটা সরস্বতী পুজোর দিন এখানে রেখে গেছে। আর ওর মানে ওরও খেয়াল থাকে না, আমারও খেয়াল থাকে না। এখন হাতের কাছে পেয়েছি, ওই পেরেকটার মধ্যে রেখে দিলাম, ও যখন আসবে আবার ওকে দিয়ে দেবো।
এখন আর সেরকমভাবে কাজ করা যাবে না, গরমকাল না। ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, এই দিকের ঘরটা আগে করে নিই। রুমে ভেবেছিলাম চাদরটা চেঞ্জ করবো, কিন্তু আজকে ওই রুমে পরিষ্কার করতে গিয়ে এই রুমটা কাজ দেরি হলো। হ্যাঁ থাক, আজকে আর চেঞ্জ করবো না, কালকে করবো। এদিকে পুজোটা সময় মতো দিতে না পারলে না আমার মনে হয় সব কাজে দেরি হবে। পুজোটা দিয়ে নিই। আর এই যে পর্দাগুলো দেখি রান্নার ফাঁকে যদি সময় পাই তাহলে পর্দাগুলো ধুয়ে আবার একটা জায়গায় ভরে রেখে দেবো, যখন প্রয়োজন হবে আবার নামাবো।
এদিকে ঘর মোছাও বাকি রয়েছে। আগে ভাবলাম যে না, গরম জল করে একটু গামছা দুটো কেচে দিই, আর গরম জল করে ভিজিয়ে সাথে সাথে কেচে দিলে ভালো পরিষ্কার হয়। তাই আগে কেচে মেলে দিলাম, তারপরে আমি ঘরটা মুছে স্নান করে পুজো দিতে যাব। সকাল থেকে উঠে খালি এই ভাবি, এই পুজো দিতে যাব, এই পুজো দিতে যাব, কিন্তু না, একটার পর একটা কাজ যেই চোখে পড়ে ব্যাস সেই কাজে আটকে যায়, আর পুজো দিতে যেতে দেরি হয়ে যায়। আর মামুনিকে এখনও দেখতে পাচ্ছ না কেন বলো তো? মামুনি না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, একদম নাক বন্ধ হয়ে রয়েছে, প্রচুর ঠান্ডা লেগেছে আর মাথা যন্ত্রণা।
টেবিলের নিচটা না জানো আমার হামাগুড়ি দিয়ে মুছতে হয়, এমন অবস্থা। কেননা সেই স্টিক দিয়ে মুছলে না সেরকম পরিষ্কার হয় না, এই জন্য জল ন্যাকড়া দিয়ে টেবিলের নিচটাকে মুছতে হয়, নাহলে একদম ধুলো সাদা হয়ে থাকে।
ঘরে তো বেশ কিছু মশলা আছে, তা ভাবলাম এই মশলাগুলো একটু রোদে দেবো, কিন্তু আজকে তো আর সেরকম রোদ উঠবে না। রোদে দেবো মানে ভেবো না সেই ছাদের ওপর নিয়ে যাব, না না, ওই দেখি বৌমাদের ওদিকে বক্স জানলায় আমার গ্রিলের ওপর দেবো। তা গতকাল আমি না মানে ডাব্বা খুলে দেখতে গেছি, ড্রাম খুলে যে মশলাগুলো কীরকম আছে। ও মা, দেখি একটা পাঁপড়ের প্যাকেট ছিল, সেই পাঁপড়ের প্যাকেটটা আজকে এই যে বারান্দার দেখলে না হাত দিয়ে সরালাম, ওটাকে রোদের মধ্যে দিয়ে রেখেছি। এমনি কিন্তু কোনো কিছু ছাদকুড়া বা কিছু পড়েনি, তবুও ভাবলাম যে একটু এখানে দিয়ে রাখি, কিন্তু ও বাবা আজকে তো রোদই ওঠেনি। তবে অনেক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, শুনেছিলাম যে বুধবারে ঝড় বৃষ্টি হবে।
ঘর মুছতে মুছতে আবার ঘড়ি দেখি। একবার ভাবলাম টিফিনটা দিয়ে যাব নাকি ছেলে গেছে সেলুনে।
ছেলেকে বলে দিয়েছিলাম যে তুই দোকানে, সেলুনের দোকানে ঢোকার আগে টিফিন করে নিস, কেননা কতক্ষণ লাগবে। এখন তো আবার ফোন হয়ে গেছে না, ফোনে কত সুবিধা। ছেলে বাড়ি থেকে বেরোনোর আগে ফোন করছে, এই কজনের পরে আমি। আমি বললাম কী রে কী বলিস? বলে ও মা ওই যে সেলুনে কজন আছে তারপর আমার। আমি বললাম, ও বাবা এই খবরও তোরা ফোনে পেয়ে যাস, ওখানে যেতে হয় না? বলে না, সে আবার বলে দিল ওই পার থেকে আধ ঘন্টা পরে আয়।
কিচেনটা গতকাল রাত্রেবেলা মুছেছি, এখন আবার এই যে এই জায়গা মুছে এটাও মুছে ফেলেছে। কেন বলো তো, আমার যেন মনে হচ্ছে নাকের থেকে বিরিয়ানির গন্ধই যাচ্ছে না। হচ্ছে কি আমি এখানে আসছি আর মনে হচ্ছে কি বিরিয়ানি বিরিয়ানি সব, কিন্তু এখানে কিন্তু কোনো মানে সব ধোয়া ঘর মোছা, তবুও গতকাল রাত্রে আমি ঘর ঠর রান্নাঘরটা মুছে রেখেছি, তাও যেন আমার যেন এরকম মনে হচ্ছে।
টক দইটা ঢেলে নিচ্ছি আর দুটো রুটি করে দেবো আমাদের ওকে। আমি ওকে টিফিন দিয়ে তবেই স্নান করতে যাব, কেননা পুজো দিতে গেলে একটু সময় হবে। আর অলরেডি ঘড়িতে তখন 11টা বেজেও গেছে, 11টা বাজতে হয়তো 10 মিনিট বা 5 মিনিট বাকি আছে। এদিকে দই বিট নুন দিয়ে বের করে নিলাম, তারপরে এই যে রুটি দুটো করে দেবো। প্লেনভাবে রুটি করে দিয়েছিলাম, আজকে আর সেরকমভাবে রুটি করিনি।
রুটিটা আর শুধু করলাম না, কি করলাম জানো তো, কস্তুরি মেথি ছিল, সেই মেথি দিয়ে রুটিটা করলাম। আর হ্যাঁ, টিফিনটা মামুনিই করতো, কিন্তু বিশেষ কারণে মামুনিকে এখন কাজকর্ম থেকে একটু দূরে রাখছি। কী কারণে সে উত্তরটা তোমরা ওর কাছ থেকেই শুনবে, আমি পরে তোমাদের সামনে ওকে নিয়ে আসবো তখন। আর আজকে তো খুব শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তাই এইদিকে আমার কর্তাকে খাবার দিয়ে চলে যাচ্ছি ছাদে। কেচেছি সেগুলো একটু মেলে দেবো। ছাদে এসে দেখি ওরে বাবা কী পরিমাণে রোদের তাপ, এই এখনই রোদ সহ্য করা যাচ্ছে না, এরপর তো চৈত্রি মাস পড়ে রয়েছে।
রোদ উঠেছে, পুজো দেব, গিয়ে পুজো দেব। আর বাজার এখনো আসেনি, আর ছেলে সেই যে সেলুনে গেছে।
ছাদে গিয়ে আর তোমাদের সঙ্গে বেশিক্ষণ বকবক করলাম না, কেননা গরমকালে একমাত্র সন্ধ্যাবেলা ছাদে গিয়েই বেশ ভালো লাগে, নাহলে বাবারে রোদের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থেকে কথা বলা এই সময় আর হবে না।
হ্যাঁ যাচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। আর আজকে কিন্তু এই যে কুল এনেছে, অনেক কুল এনেছে শাশুড়ি মা, তো এই কটা দিল, বললো পরে ওগুলো ধুয়ে দিচ্ছি, ওইদিকে জানালা স্ল্যাবে দিয়ে দেবে। এই কুল দিয়েই আজকে ডাল, অনেকে বড়ই বলে, অনেকে কুল বলে। আর আওয়াজ দিচ্ছে, মাছ কাটা হয়ে গেছে, নিয়ে আসি। মা নিচে ভালো করে ধুয়ে দিল। এইবার এমন দিনেই এনেছে, একটু রোদের তো দেখা নেই। মাছ এনেছে, শিং মাছ আর হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা করবো না, শিং মাছ করলে শিং মাছই খাবে, পাবদা মাছ থাক।
আমাদের বাড়ি যেহেতু রোজই ডাল হয়, টক ডাল, টমেটো দিয়ে, কুল দিয়ে, জলপাই দিয়ে, যখন যেটা পাওয়া যায়, তা এর জন্য আমাদের তেঁতুল, কুল এগুলো সব মজুত করে রাখা হয়। হ্যাঁ, কেননা এখন এই কুল দিয়েই বেশ রোজই ডাল হবে। আমাদের ও তো খুবই ভালো খায় টক ডাল। আর যতদিনে না আম খাওয়া হচ্ছে, এখন বাজারে তো এই কুলই পাওয়া যায়, এই কুল দিয়েই ডাল খাওয়া হবে, এর জন্য বেশি করে আনা হয়েছে।
ডাকে।
পাবদা মাছটা রেখে দিলাম, ভালো থাকে। এই শিং মাছটা করি বাবু, সেদিন তো শিং মাছ ভালো খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, শিং মাছই করো, পাতলা ঝোল করো।
হ্যাঁ পাতলা ঝোলই কর।
বাইরের খাবার ছেড়ে দিয়েছি তো মা।
বাবা বাইরের খাবার ও ছেড়ে দিয়েছে, তাহলে দোকানদাররা কান্নাকাটি শুরু করবে, মুন্না আসছে না কেন।
তো বাইরের খাবার কালকে না, আমি খাইনি তো কালকে, বা একদম পুরো বন্ধ ছেড়ে দিচ্ছি।
খাবি কি করে, রাত্রে তো বিরিয়ানি খেয়েছিস, ঘরের বিরিয়ানি পেয়েছিস না? নিচে গেলি গিয়া? ওই যে আমাদের পাশে বাড়িতে, হ্যাঁ একটু ছিটা দিয়ে দে। পাশের বাড়ির ছেলেটা কুম্ভমেলা গেছিলো, এক বোতল জল দিয়েছে। আবার সেদিন শাশুড়ি মা বাজার থেকে কে গেছিলো, এক বোতল জল এনেছে, বলছে সবাই একটু স্নান মানে জলে মিলিয়ে স্নান করো। এখন বাবু স্নান হয়ে গেছে, সেদিন করা হয়েছে, সবাই করা হয়েছে। আর আজকে আবার বাবুকে বললাম গায়ে ছিটিয়ে নে, এই তো আমাদের রাস্তার এই দিকে দিয়েছিস, ওই তো জলটা ছিটিয়ে ওটা টেবিলে রাখ।
হুম, এটা কোথায় রাখবো মা? ঠাকুর ঘরে রাখি?
হ্যাঁ
শুরু হয়ে গেল বড়ই দিয়ে ডাল। হ্যাঁ, অনেকে কুল বলো বড়ই বলো, এই যে পাতলা করে ডাল। আর এই ডালটা ছেলে আবার পছন্দ করে না, ও না এই যে কুলের গন্ধটা ডালে দিলে পছন্দ করে না, কিন্তু কুলের চাটনি ভালো খায়। দেখি সময় পেলে ছেলের জন্য একটু কুল দিয়ে চাটনি করব।
কি হলো? হ্যাঁ দেখছি, দাঁড়া, ডালটা ফোড়ন দিয়ে আসছি। খোল।
ডাল ফোড়ন দিয়ে এবার বসিয়ে দিচ্ছি শিং মাছ। আর শাশুড়ি মা লাউ ঘন্ট করবে, এই জন্য আর অন্য কোনো তরকারি করলাম না। শিং মাছের ঝোলে শুধু আলু দেবো, অন্য কিছু দিলে ছেলে মেয়ে দুটো খাবে না, আলু দিয়ে করলে ওরা খাবে।
শিং মাছও না জানো, মানে উল্টাতে গেছি পাটাশ পাটাশ করে ফাটে পাবদা মাছের। এই যে বাবা কি জোরে ফেটে আমার এই যে এই আঙ্গুলটার মধ্যে তেলটা ছিটা এসছে, ঠিক আছে, চকচক করছে। চিমনিটা তো অফ করে দিয়েছি। এই দেখো দুটো তিনটে হাতের এখানে তেলের এই যে ছিটা এসছে, এই অবস্থা। আমার শাশুড়ি মা ওরা তো এই মাছ বাবা এই জন্য এরা ভাজে না, এরা মেখে টেখে মশলা দিয়ে করে, কিন্তু ওইরকম তো খেয়ে দেখো কত দূর থেকে আমি এগুলোকে তুলছি। ছিটা বা ছিটকে না আসে। বাঙাল বাড়ির মাইয়া তো বাংলা ভাষাই কথা কই। ঢাকা মুন্সিগঞ্জের মাইয়া আমি, আমার বাবার বাড়ি ছিল ঢাকা।
বাবা আর ফাটিস না, পটাশ পটাশ করে।
শিং মাছে দেব অল্প মশলা। ফ্রিজে না আবার মাছের মাথা ভাজা কবে রেখেছিলাম সেটাও রয়েছে, ওটাও বের করে নিলাম। তোমাদের তো বললামই ছেলে মেয়ে দুটোর জন্য আলু দিয়েছি, আর আলুটা লাল করে ভেজে নিলাম, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ভেজে নিলাম। আর হচ্ছে বাটা, আদা বাটা, জিরে বাটা।
কে
কর্তামশাই আমাকে ডাকাডাকি করছে, কি নিয়ে এসেছে দেখো। গরম পড়তে পড়তেই আমাদের ঘরে চলে এসেছে, তাই এসে ডাকছে। তা চলো আমিও দেখি, তোমাদেরও দেখাই।
দেখো এই যে পাখাটা, হাওয়াটা না খাটে যায় না। ও আর মামনিদের রুমে যে পর্দা চেঞ্জ করেছি, তা এসিটা সবসময় আমার ছেলে তো আবার এসিটা থাকতে পারে না, এই জন্য আর একটা ভালো পাখা নিয়ে আসো, কোনো অনুষ্ঠানেও এসে করতে পারবে, ব্যবহারও করা যাবে। আর কাজ করছে, ঠান্ডা লেগেছে এত। মেয়েটা কত নিল এই পাখাটা?
দাম দর হয় নাই এখন।
দাম দর হয় নাই। ইয়ে আছে মনে হয়, সুইচ আছে। গরম পড়তে পড়তেই আমাদের আরেকটা পাখা আছে না, ওটা শব্দ হয়। এবার পুজো টুজো হলে, বাড়িতে একটা অনুষ্ঠান হলে। ও এমো এমা, ওই বাপি ডাকছে একটু, তাওয়ালটা ই করে। কালকে একটু এসিটা ছেড়েছিল,
এসি ছেড়েছিলি?
একটুখানি ছেড়েছে, সেই ঠান্ডাটা ওই পাখার হাওয়াটা গায়ে লাগে না বলে
কালকে আজকে
নাক বন্ধ হয়ে রয়েছে গো মামনি। দেখো সুইচ দাও তাহলে তো বুঝ।
দেখ ওই সুইচটাতে দেখি, দেখ ওই দেখ, ওই যে সামনে ওই যে নিচে সুইচ আছে, দেখ ওই যে খুলবে সেটিং করে এইভাবে খুলে দাও, প্লাস্টিক খুলে দেবে আর কি। যদি এটা নেয় তাহলে প্লাস্টিক খুলে দেবে।
ও নেবে কি, ও বুঝবে? তুমি বলো হাই স্পিড বা কি।
বুঝি না।
স্পিড তো ভালো আছে।
হ্যাঁ, স্পিড ভালো আছে তো।
তো এই যে নাক বন্ধ হয়ে এসির হাওয়া,
পুরো রাত বন্ধ, আমার নিঃশ্বাস নিতে পারছি না মুখ থেকে নিঃশ্বাস।
ওই ইয়ে করো না, ওই না কালো জিরা নাকের মধ্যে একটু দিয়া নাকটা টানতে বলো।
স্টিম গরম জলে, হ্যাঁ ওইটাও
কালকে সারা রাত ঘুমাতে পারিনি, আমি নাক মুখ থেকে নিঃশ্বাস নিতে পারছি।
একটা ছোটো ন্যাকড়ার মধ্যে।
তাহলে যে কত কি লাগে তাই না? এই পাখাটা তো, এই যে শিং মাছের ঝোল, ছেলে বলেছে একটু পাতলা করেই করো মা।
তার মধ্যে এই যে মাছের মাথাগুলো ছিল সেদিনকার ভাজা, এটাও এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, করে ফেলি। শাশুড়ি মা আবার লাউ ঘন্ট করছে।
সন্তানদের অসুবিধা দেখলে সত্যি বাবা মাদেরও তো কষ্ট হয়। তা গতকাল রাত্রেই যখন ছেলে বলছে ওমা পাখার হাওয়াটা এদিকে আসে না, আমাদের প্ল্যানও ছিল যে একটা দেয়ালে সেটিং করে পাখা ওই কর্নারে লাগিয়ে দেবো, কারণ সিলিংয়ের উপর যে পাখাটা সেটা সরাতে গেলে অনেক ঝামেলা। কিন্তু সেই ঝামেলা দেয়াল কেটে ওই করে ছাদ কেটে এই করতে হবে, লাইন জুড়তে হবে। এর থেকে বরঞ্চ একটা দেয়ালে সেটিং করে দেবে। তারপরে আমাদের ওকে বললাম যে না, ও দেয়ালে সেটিং করার দরকার নেই, তুমি একটা স্ট্যান্ড পাখা আনো, যে কোনো অনুষ্ঠানে ওটাকে প্রয়োজনে ব্যবহার করতে পারবো। এদিকে দেখো মাছের মাথাটাও হয়ে গেল, আর শিং মাছের ঝোলের ফাইনাল লুকটা দেখো, এটা আলু দিয়ে একটু ট্যালটেলের ঝোল, ভালোই হয়েছে কিন্তু।
কুলের এই চাটনিটা দেখেই না সরস্বতী পুজোর কথা মনে পড়ে গেল। স্কুলে সরস্বতী পুজোয় খিচুড়ি আর কুলের চাটনি, আহ দারুণ খাবার।
রান্নাবান্না শেষ, খেতে দেবো, তার আগে গ্যাস ওভেনের এটা পরিষ্কার করছি। আমি অত ভালো করে ঘষে মাজতে পারি না, আমার বললাম না তোমাদের এর আগেও বলেছি এই ব্যাপারে আমি অত পারদর্শী নই।
এই যে শাশুড়ি মা লাউ করেছে আজকে বড়ি দিয়ে, মানে কোনো মাছে কাটা ফাটা দেয়নি আর চিংড়ি মাছও দেয়নি, আর একটু আলু ছিল, আলুও সেদ্ধ দিয়ে রান্না বান্নার। ছেলে এখন আসবে, মামুনি খেয়ে তারপর ওকে একটা ওষুধ দেবো, ওষুধ খাবে। এত ঠান্ডা লেগেছে মেয়েটা। স্নান হয়ে গেছে? মোরে স্নান করছিস নাকি? স্নান করেছিস? গায়ে শীত করছে জল ঢালার পর? আর জ্বর নেই, ঠান্ডাটা ওই নাক বন্ধ হয়ে গেছে। মামুনির শরীরটা এখন ফ্রেশ আছে। আর ও আমাদের বাড়িতে দুদিন, বাপের বাড়ি দুদিন এরকম করে কাটাচ্ছে কেন? আর তোমরা হয়তো বলবে কাজ করে না কেন, ঘরের বউ এনেছো। অনেকেই যারা বিশেষ করে আশেপাশে, ও না একটা কোর্স করছে, তাই তো?
লেবুটা খাবে।
সেটা পুরো সাকসেস হোক, তোমরা আশীর্বাদ করো, তারপরে তোমাদের আমি জানাবো যে কি কোর্স করছে,
ঠিক ঠিক, কমেন্টসে লিখে দেবে দেখবে।
ঠিক আছে? কেননা সবারই জীবনে একটা উদ্দেশ্য আছে। তা আমি বললাম আমি যখন এই দিকটা সামলাতে পারছি, তুই তাহলে ওটার দিকে একটু সময় দে, তারপরে যখন সাকসেস হবে জানাবো। কিন্তু তার আগে জানালে তোমরা বলবে হ্যাঁ হলো না সাকসেস, কেন বললে? হয়ে যাক, তোমরা আশীর্বাদ করো ওর উদ্দেশ্যটা যেন সফল হয়। আছি বারান্দায়, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আর আমাদের বাড়ি অতীত আসার কথা, তার অপেক্ষায় বসে আছি। মামুনি তো কখন থেকে অপেক্ষা করছে যে কখন আসবে, আর আমি এখন বসে দেখছি রাস্তায় উঁকি মেরে। আর নিচের দোকান খোলা, ছেলে এখন দোকানেই আছে, 7টা বাজতে যায়, দেখি কখন আসে। তারপর এখন একটু কিটকেট খাই, মামুনি দিল।
গেস্ট আসবে, গেস্টে খাওয়ানোর জন্য। কোন গেস্ট আসবে তার খাওয়ার জন্য? এবং আমি পারবো দেন। আসলো এখন এটা কি? সুইট কর্ন, এই মাশরুম, বাবা গো, ঠিক আছে তুই খা।
মাশরুম। খেয়ে ভালো খেতে।
কি বানাবে আমিও জানি না, আমি চুপ এখানে বস,
এখানটা বসবো, ওইখানে রান্নাঘরে বসবো। সব জোগাড়।
আমি জানি না, আমি চুপচাপ চেয়ারে বসে থাকবো, ও যা পারে করুক। ও যা পারে বলুক বলে তো বসে থাকলে হবে না। আমাকে 14 বার বলবে মামুনি তুমি গিয়ে রেস্ট নাও, আবার 14 বার ডাক দেবো ও মামুনি ও মামুনি। তা আমি বললাম চল তোকে আমি একটু হেল্প করে দিই। ও দেখো সুন্দর করে কেটে কুটে একদম গুছিয়ে নিয়েছে। যেই কাজগুলো মানে এগুলো আমি পারি না, আমি ময়দাটা সুন্দর করে একটু মেখে দিলাম। এইবার ছেলে বারবার বলেছিল যে যেটা করবে আমি বাইরের থেকে ওটা কিনে আনি না, ও করবে, ঠিক আছে। ও না সন্ধ্যাবেলা রাতের খাবার এগুলো ও তোমাদের তো এর আগে আমি বলেছি যে একটু করে, আর আমার দিনের বেলাটা সামলাতে পারে না, কারণ একটু কাজের চাপ থাকে। এই তো আজকে রয়েছে এখানে, কালকে আবার বিকালের দিকে একটু বাপের বাড়ির দিকে যেতে হবে। আমি বলছি ঠিক আছে অসুবিধা নেই। দুপুরে তো তোমাদের বললাম যে এই দিক সেদিক করে, তো মেন হচ্ছে তোর উদ্দেশ্যটা সফল কর, কোনো ব্যাপার না। এখন তো আমি সংসার সামলাতে পারছি, আমাদের পরিবারের সবাই যখন রাজি তো কি অসুবিধা। আর এইদিকে দেখো একটু হেল্প করছি, কিন্তু ওই সব করছে, আমি একটু পাশে গিয়ে মানে কি লাগবে আর আমি দেখি, আমি তুই এগুলো কর, মানে ও পারে তো, আমি এসব পারি না। আমাকে যে বললাম না ডাল শুক্তো মাছ এই সমস্ত করতে দেবে, আমি করবো। এখানে এই যে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছে, এখানে ওভেনে বসানো, গেস্ট আসবে তাকে খাওয়াবে, মানে বুঝতে পারছো কে আসবে, ভিডিও মানে স্টার্টিংয়েই বুঝতে পেরেছো কে আসবে। আসবে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আর এই দেখো এগুলোকে কি সুন্দর করে ফ্রাই করে নিল। কবে থেকে বলছে বোন আয় বোন আয়, আমার ভাইয়ের মেয়ে। কিন্তু আমার ভাইয়ের মেয়ে যে আসবে না গল্প করতে না, ও আসবে জানো তো, ও পড়াশোনা খুব ভালোবাসে মেয়েটা। ও আসবে ওর ল্যাপটপটা নিয়ে, কেননা ওর কিছু মানে ল্যাপটপের কাজ আছে যেটা নাকি ওদের বাড়ি এই যে চলে এসছে, ওয়াইফাইয়ের কানেকশানটা ওদের বাড়ি তো নেই, তা কিছু লোডিং করবে সে, এর জন্য একটু টাইম লাগবে। তা বলছিল যে আসবে, তা সেই আসবে বলে ননদিনীকে, একটাই তো ননদ কি খাওয়াবে। আর আমার অনেকের বাড়িতে না ফ্যামিলিতে ননদ বৌদিদের মধ্যে সেরকম বন্ডিং নেই, কিন্তু আমাদের পরিবারে আমরা আমার ভাইয়ের বউর সাথে, তারপরে আমরা আমার ননদের সাথে, আমাদের ভাইয়ের বউ আমাদের সাথে, এমনকি আমাদের মেয়েটাকে যে দুটো বৌদি হয়েছে, দুটো বৌদিই মানে ওকে খুব ভালোবাসে, আর ও তো মানে বৌদিদেরও ভালোবাসে। তাই এদের মধ্যে বন্ডিংটা কিন্তু খুব ভালো। এবার ননদিনীকে কি খাওয়াবে ব্যস্ত হয়ে গেছে বৌদি। আর এই যে মামুন এই যে হাই করলো, কিন্তু ও কিছুক্ষণ এখানে মানে আনন্দও করবে। এবার দেখে বুঝতে পারছো কিসের প্রিপারেশন হচ্ছে। কয়েকদিন আগেই বলেছে বোন তুই যখন আসবি তোকে পিৎজা খাওয়াবো। আর মেয়েটার কালকে আবার এক্সাম আছে, যে জন্য ও রাত হলেও চলে যাবে। তারপরে ঠিক আছে যতটুকু থাকে, তা ও ল্যাপটপে কাজও করছে। আর এদিকে এই যে পিৎজা তৈরি করে মামুনি চলে আসলো। পিৎজাটা ভালোই হয়েছে। ছেলেকে একটু ফোন করলো, ছেলে ছিল ক্লাবে। এবার পিৎজা খাওয়ার দেখো না, মানে বেশ মজা। আমি বলেছি আমারটা চিকেন ছাড়া করবি, তা আমাকে আবার পরে একটা চিকেন ছাড়া করে দিল।
ননদিনীর জন্য বানিয়েছে বৌদি পিজা।
এইবার বৌদি, ননদ, দাদা মানে তিনজনে মিলে এবার শুরু হয়ে গেছে পিৎজা খাওয়া। আর সত্যি পিৎজাটা খুবই ভালো হয়েছে। এই সমস্ত ঘরে সমস্ত কিছুই ছিল। ছেলে আবার এই যে মাশরুম যেন আমি কোনো দিন খাইনি, আর আমাদের বাড়িতে আনাও হয়নি, কিন্তু এবার এনেছে। আমি বললাম বাবু এগুলো কী রে? বলে ও মা এর মধ্যে দিয়ে খেতে। আমি বললাম ঠিক আছে, আমার জন্য যে পিৎজা বানাবি সেটার মধ্যে কিন্তু তোরা এই যে মাশরুমও দিবি না, আর কোনো কিছু দিবি না, শুধু একটু কর্ন দিবি আর যা যেগুলো থাকে সেগুলোই দিবি। আর এই দেখো, ওরে বাবারে, খাওয়া দাওয়া পিৎজা নিয়ে আনন্দ, ফটো তোলা, বেশ ভালোই বানিয়েছে পিৎজাগুলো। এবার এই যে বৌদি এই যে ননদকে দেখাচ্ছে, আর এই যে আবার একটা তিনটে বানানো হয়েছিল। আর বারবার আমাদের মামনি বলছে ভালো হয়নি, ভালো হয়নি। ও বানিয়েছে তো ওর একটা মানে টেনশন ছিল। ছেলে বললো ভালো না হলে কি মানে আমরা খাচ্ছি, কিন্তু সত্যি এই যে সব কাড়াকাড়ি করে ভাগাভাগি করে খাচ্ছে। ছেলে খেয়ে তারপরে ক্লাবের দিকে আবার চলে গেছিলো। আর আমাদের মামনি প্রায় 11টা পর্যন্ত ছিল, কেননা আমার ভাইয়ের ছেলে ও গড়িয়াহাট থেকে যাওয়ার সময় মাকে নিয়ে ও এসছিলো, কিন্তু তখনও মামনির কাজ হয়নি। এটা হচ্ছে ভেজ পিৎজা, যেটা নাকি আমার জন্য বানিয়েছে। আর এইখানে খেতে বসে এত হাসাহাসি হলো, ছেলে তো চলে গেছে ক্লাবে। এইবার এইখানে আমি, মামনি আর এই যে আমরা সবাই খাচ্ছি, আর হাসতে হাসতে বুঝতেই তো পারছো এক একটা কথা হচ্ছে আর হাসাহাসি হচ্ছে। আর মামনি এই যে খেয়ে, মানে আমাদের মামন খেয়ে তারপরে ও ল্যাপটপে কাজ করবে, কেননা ওর কাজটা 9টা থেকে শুরু হবে। তা 9টা পর্যন্ত বেশ গল্প গুজব হলো। আমি দেখো না হাসতে হাসতে সরে যাচ্ছি আমাদের বৌমার কথা শুনে। ওকে একটা কথা বলতে বলেছি, ও সেটাকে এত আস্তে বলেছে যে কিছু, আমি বললাম তুই একটা বল যে কেমন হয়েছে, এত আস্তে বলেছে যে আমিই শুনতে পাইনি। আমি বলছি, আমিই তো শুনতে পেলাম না, তুই কী বলছিস।
আমি বানিয়েছি ওর জন্য, এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে, সফট,
কিন্তু আমার তো কালকে কলেজ আছে।
টেস্টি হয়েছে,
টেস্টি।
খুব সুন্দর হয়েছে,
সবাই খেয়ে তোমরা একটু বলো এবারে কেমন।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে দাদা।
মামন এই ল্যাপটপ নিয়ে এসছে, এখানে কি কাজ করবে ওয়াইফাই কানেকশনে।
ইয়ে নিমতারা ঘুমাতে হ্যাঁ,
এরা ভাই বোন বৌদিরা লাস্ট রাতের ডিনার, রুটি তরকা।
হ্যাঁ মা হচ্ছে, হ্যাঁ
আর মামুন যে কাজের জন্য এসেছিলো, ওর কম্পিউটারে একটু কাজ ছিল। এখন 11টা 5 বাজে, খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ, মার শরীরটা ভালো না তো, ওই জন্য হচ্ছে যেতে চাইছি আরো করে।
মামুনকে এখন বা আমার বাবু গিয়ে দিয়ে আসবে। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন ব্লগে।
তুই জ্যান্ত পাঁচটা মজা করছো না?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
তুমি আগে একটা খেয়েছো?
এক গুড নাইট বলেছিস?
Good night.
বোনের হাফটা খেলাম।
ও আগে মনে হয়।
Good night.
Good night.